তো হ্যালো এভরিওয়ান, তো আজকে আমি বানাতে চলেছি মোমো। তো দেখো তোমাদের সাথে শেয়ার করছি রেসিপিটা। তো আমি এই প্রথমবার ট্রাই করছি মোমো। অ্যাকচুয়ালি মোমো আমি খেতে ভীষণ ভালোবাসি, তো ওই জন্য আজকে ভাবলাম কি যে বাড়িতেই বানাই, তো সবাই মিলে একসাথে খাওয়া যাবে। তো চলো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি। তো মোমো বানানোর জন্য দেখো আমি এখানে নিয়ে নিয়েছি কিছুটা গাজর কুচি, এখানে টমেটো কুচি, লঙ্কা কুচি, আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি, আর এখানে কিছুটা মাংসের কিমা রয়েছে। তো এইবার দেখো আমি কিভাবে বানাই। অ্যাকচুয়ালি আমি কিন্তু মোমো বানাতে পারি না, আমি ইউটিউব দেখেই বানাচ্ছি। তবুও ভাবলাম যে ফার্স্ট টাইম যখন ট্রাই করছি কেমন হয় তোমাদের সাথে একটু শেয়ার করি। তো চলো দেখতে থাকো। তো আমি এখানে মাংসটা নিয়ে নেব, আর এতে নিয়ে নেব পরিমাণ মতন একটু লবণ, আর নিয়ে নেব একটু কি বলে এটাকে কালি মির্চির পাউডার, আর নিয়ে নেব একটু সয়া সস। এবার এটাকে ভালো করে ম্যারিনেট করব। তো চলো ম্যারিনেটটা করে নিই, তারপর তোমাদের আবার দেখাচ্ছি। তো ম্যারিনেট তো করে নিলাম, কিন্তু আমি এটাকে ভাবছি কি হালকা ভেজে নেব, কেন কি এটা সিদ্ধ হতে অনেকটা সময় লাগবে। আর যদি হালকা ভেজে নিই তাহলে মোটামুটি একটু সিদ্ধ হয়ে থাকবে, তাহলে সিদ্ধ হতে কম সময় লাগবে। তো যাই হোক, চলো দেখতে থাকো। তো এটা ভেজে নেওয়ার জন্য আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, আর কড়াইতে একটু হালকা করে তেল নিয়ে নিলাম। বেশি তেল দিলাম না, অল্প করে একটু তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হোক। তো তেলটা গরম হয়ে গেছে, তো আমি এবার এটাকে তেলের মধ্যে ছেড়ে দেবো। আর আমি কিন্তু এখানে ময়দার ডোটা আগেই বানিয়ে রেখেছিলাম। তো এটাকে আমি 5 মিনিট মতন রান্না করে নিলাম। তো বেশ ভালো কিন্তু স্মেলটা বেরিয়েছে, বেশ মোমো মোমো স্মেল লাগছে। তো চলো এবার এটাকে নামিয়ে নেব। তো এটা না কড়াইতে দেওয়ার পর একটু জল বেরিয়ে গেছিলো, তো জলটা আমি একটু মানে শুকিয়ে নিয়েছি। তো এবার এটাকে নামাবো, চলো দেখতে থাকো।
আর এই যে এখানে দেখছো ছেলে আমার খেলা করছে। তো ছেলে খেলা করতে করতে আমাকে সব কিছু কমপ্লিট করতে হবে, কেন কি আমার হাতে এত সময় নেই। তো ও একবার কান্নাকাটি শুরু করে দিলে আমাকে সব কিছু বন্ধ করে রাখতে হবে, কিচ্ছু করতে পারবো না আমি। তো যাই হোক, তো এখানে দেখো আমার শাশুড়ি মা মোমোর লেচিগুলো বেলে দিচ্ছিলো, আর আমার দেওর এই মোমোর শেপগুলো দিচ্ছিলো। তো আমিও কয়েকটা দিয়েছি, কিন্তু আমি প্রথমে কয়েকটা বানিয়েছিলাম, তো এত বাজে হয়েছে সেগুলো পুরো পুলি পিঠার মতন। আমি প্রথমে বানাচ্ছিলাম, তো সেগুলো আমার হচ্ছিলোই না। দেখো এই দেখো মোমো পুলি পিঠার মতন হয়ে গেছে।
তো যাই হোক, তারপর আমার দেওরকে বলাতে ও ইউটিউব দেখে বসে বসে বানিয়ে দিয়েছে। তা আমিও লাস্টে কয়েকটা বানিয়েছিলাম, তো ওই কটা হয়েছিল।
তো এটাকে এবার স্টিমে বসাতে হবে, কিন্তু স্টিমে বসানোর জন্য যে মোমো স্টিমার হয় তো সেটা তো আমার কাছে নেই, তাহলে কি উপায় হবে? তো আমি দেখো এখানে নিয়ে নিয়েছি
সসপ্যান, আর সসপ্যানে একটু জলও নিয়ে নিয়েছি, আর আমার কাছে ছিল একটা ঝাঁঝরি বাটি, তো এটাতেই আমি আপাতত কাজ চালাবো। তো এতেই আমি মোমোগুলো সাজিয়ে দেবো। আর এই যে একটা ঢাকন রয়েছে, তো এটাই আমি ইউজ করব ঢাকার জন্য। তো যাই হোক, আমি কিন্তু ওই বাটিতে আগে কিছুটা তেল মাখিয়ে নিয়েছিলাম, আর এই দেখো মোমোগুলো সাজিয়েও দিয়েছি, দিয়ে আমি ঢেকে দিলাম এটা দিয়ে।
তো আমি এটাকে এখন 10 মিনিট মতন সেদ্ধ হতে দেবো। আর এ দেখো সেদ্ধ হয়েও গেছে, হয়ে আমি নামিয়েও নিয়েছি। তো এত কিছু কি বলো তো আমার ভিডিও করা সম্ভব না, যেহেতু আমার স্ট্যান্ড নেই। তো যাই হোক, এই দেখো নামিয়েছি। আর আমি যেহেতু আলাদা করে কোনো চাটনি বানাইনি, তো ওই টমেটো সস দিয়েই আমি কাজটা চালাবো। আর এই দেখো হাজব্যান্ডকে খেতেও দিয়েছি, তো ওর মুখ থেকে রিভিউটা শুনে নাও তোমরা।
কেমন হয়েছে বলো, বলো মুখে বলো।
ভালো হয়েছে।